সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ আলোচনা। আজকের আলোচনাটা একটি ভিন্নধর্মী আলোচনা আমি নির্ধারণ করেছি। আপনারা টপিকটা এর ক্যাপশন দেখলে অবশ্যই বুঝতে পারবেন। কথা আছে, রাষ্ট্রের নাগরিক যেমন, রাষ্ট্রের শাসকও তেমন হয়। আমরা আমাদের বাংলাদেশে চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশের মানুষ যে শাসন দেখেছে, স্বাধীনতা যুদ্ধ যে মূলনীতির ভিত্তিতে হয়েছিল, সাম্য, ন্যায় বিচার এবং মানবিক মর্যাদার ভিত্তিতে হয়েছিল, রাষ্ট্র সেটা থেকে বারবার পিছিয়ে গেছে বা রাষ্ট্রের শাসনকর্তারা সেটাকে মাথায় নেননি বা কগনিজেন্সে নেননি। একাত্তর সালে বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছিল বৈষম্যহীন বাংলাদেশের জন্য, কিন্তু বাংলাদেশে তার জন্মের পর থেকেই নানা চড়াই উতরাই পার করছে, দুর্নীতি, ষড়যন্ত্র এবং হিংসা বিদ্বেষের মধ্যে দিয়ে অতিক্রম করছে। যে জাতি যত হিংসুক, যে রাষ্ট্রের মানুষ যত হিংসুক, সেই রাষ্ট্রের মর্যাদা এবং উন্নতি ততই কম থাকে। ইতিহাস ঘাটলে আপনি দেখতে পারবেন, বিশ্বের অনেক দেশ আছে, সে তার জাতির যারা শ্রদ্ধাভাজন মানুষ তাদেরকে তারা শ্রদ্ধা করে, তাদেরকে তারা স্মরণ রাখে, তাদের অবদানকে সবসময় স্বীকার করে। কিন্তু বাংলাদেশ হচ্ছে সবচেয়ে ব্যতিক্রম। বাংলাদেশ হচ্ছে, আজ যদি আওয়ামী লীগ ক্ষমতা থাকে তাহলে বিএনপির দুষ্কৃতি ধরতে সচেষ্ট থাকে, বিএনপি ক্ষমতা থাকলে আওয়ামী লীগের দুষ্কৃতি ধরতে সবসময় বদ্ধপরিকর। ইভেন কি সব রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ গত পনেরো বছরের দীর্ঘমেয়াদী শাসন করেছে। বাংলাদেশের যেভাবে শাসন কার্য পরিচালনা করতে গিয়ে বাংলাদেশের যেভাবে উন্নয়ন করেছে, আওয়ামী লীগের কিছু অলিগার শ্রেণী তৈরি হয়েছিল, সেই অলিগার শ্রেণী দুর্নীতি করেছে। এটা যেমন সত্য, দিবালোকের মতো সত্য। আওয়ামী লীগের কোনো সাধারণ নেতাকর্মী দুর্নীতির সাথে জড়িত নয়। যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, তৃণমূল কর্মী পর্যন্ত কোনো কর্মী এমন দুর্নীতির সাথে জড়িত ছিল না।
রাষ্ট্রের দুর্নীতিটা আপনি কোথায় হয়? উপরের লেভেলে হয়। রাষ্ট্রের দুর্নীতি কিন্তু নিচ লেভেলে হয় না। নিচ লেভেলের কর্মী সমর্থকরা শুধু দলের পক্ষে স্লোগান দেয়, দলের জন্য জীবন উৎসর্গ করে, দলের জন্য ভোটের ব্যাংক হিসাবে কাজ করে। আওয়ামী লীগকে আজকে চোর বলা হচ্ছে, আর বাকি সব রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাত সহ সবাই আজকে পীর হয়ে গেছেন, অলিয়া উলিয়া হয়ে গেছেন। আওয়ামী লীগের শাসন আমলে তো আওয়ামী লীগ তো পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়নি। আওয়ামী লীগ তো যা দুর্নীতি করেছে তা প্রকাশ্য তো কোনো সংস্থা বা কোনো বিদেশি কোনো পেপার পত্রিকায় তুলে ধরা হয়নি। যা হয়েছে আওয়ামী লীগের শেষ সময়। কিন্তু বিএনপির শাসন আমলে আমরা দেখেছি, বিএনপি জামাতের শাসন আমলে পাঁচ পাঁচবার বিএনপি জামাত দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল এবং বিশ্ব মিডিয়াও এ নিয়ে তোলপাড় তোলপাড় হয়। আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় একটি ষড়যন্ত্র কাজ করে, কারণ এই দেশের স্বাধীনতাকামী যে মানুষগুলো আছেন এবং স্বাধীনতা বিরোধী যারা আছেন, যারা আওয়ামী লীগ বিরোধী আছেন, তারা সবাই আওয়ামী লীগকে ভিন্ন চোখে দেখেন। তারা মনে করেন আওয়ামী লীগ মানেই ইন্ডিয়া, আওয়ামী লীগ মানেই ভারত, আওয়ামী লীগ মানেই দুর্নীতিবাজ। আপনি একবার চিন্তা করেন, একাত্তরে পর বঙ্গবন্ধু যখন দায়িত্বভার নিলেন, বঙ্গবন্ধু দায়িত্বভার নেওয়ার পর যুদ্ধবিধ্বস্ত একটি বাংলাদেশকে তিনি অনেক চেষ্টা করেছেন বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য, সেই লক্ষ্যে কাজও করেছেন। বঙ্গবন্ধুর তৎকালীন সময়ের বক্তব্য ভাষণগুলা আমরা আজকে প্রজন্ম যখন দেখি তখন আমাদের মনে হয় বঙ্গবন্ধু যা বলেছিলেন তৎকালীন সময়ে যে সবাই কম্বল পায়, আমার কম্বলটা কই। আজকে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে সেই পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে উৎখাত করার পর মনে হয়েছিল বত্রিশ নম্বরের নিচে স্বর্ণের খনি, রূপার খনি, টাকার খনি পাওয়া যাবে, কিন্তু কিছুই পাওয়া যায়নি, শুধু মাটি পাওয়া গেছে। বঙ্গবন্ধুর বেডরুমে তেমন বা বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরেও তেমন আসবাবপত্র ছিল না, দামি আসবাবপত্র ছিল না, এমন কিছুই ছিল না যেগুলা বাংলাদেশের ইতিহাসে বঙ্গবন্ধুকে দুর্নীতিবাজ প্রমাণ করবে। বা বঙ্গবন্ধুর মৃত্যুর পর বঙ্গবন্ধু বিরোধী মানুষরা অনেক চেষ্টা করেছেন, বঙ্গবন্ধু পরিবারের প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্ট তছনছ করেছেন যাতে তারা দেখাতে পারেন বঙ্গবন্ধুর পরিবার দুর্নীতিবাজ ছিল, বঙ্গবন্ধু টাকা লুট করেছেন, বাংলাদেশের মানুষের টাকা লুট করেছেন। তেমনইভাবে আজ চব্বিশের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারকে নিয়ে যে আজকে যে ষড়যন্ত্র হচ্ছে দেশে বিদেশে বিভিন্ন মিডিয়া, এমনকি বাংলাদেশের যে সাংবাদিকরা বিভিন্ন পত্রপত্রিকার দোহাই দেন, বিদেশি পত্রপত্রিকার দোহাই দোহাই দিয়ে কথা বলেন, আমার মনে হয় না তারা আদৌ কি লেখাপড়া করে বা পত্রিকাগুলো ভালো করে পড়ে কি তারা এই কথাগুলো বলেন। তারা টিউলিপ সিদ্দিকীকে নিয়ে অনেক কিছু বলেন, কিন্তু টিউলিপ সিদ্দিকী ব্রিটেনের মতন জায়গায় কি দুর্নীতি করলে কেউ মন্ত্রী হতে পারে? এটা মোটেই সম্ভব না। একজন সাধারণ মানুষও দুর্নীতি করে সে টিকতে পারে না। ব্রিটেনের সবকিছুই স্বচ্ছ, জবাবদিহিতার মধ্যে থাকে। টিউলিপ সিদ্দিকীকে আমরা চিনি, উনি যখন কাউন্সিলর ছিলেন, কাউন্সিলর হয়েছেন, উনার কাউন্সিলর হওয়ার পেছনে অনেক মানুষের অবদান রয়েছে। উনি তো কাউন্সিলর এমপি হয়েছেন, এটা বাঙালিদের একটি গর্ব ছিল। এখানে শুধু আওয়ামী লীগের মানুষ ভোট দেয় নাই, এখানে তার আসনে যে বিএনপির মানুষ ছিলেন তারাই ভোট দিয়েছেন, কারণ তাদের মুখেও তখনকার সময় টিউলিপ সিদ্দিককে নিয়ে একটি প্রশংসা শুনতাম, তারা টিউলিপ সিদ্দিকের জন্য কাজ করেছেন। আওয়ামী লীগের তো নেতাকর্মীরা কাজ করেছেন, যুবলীগের ছাত্রলীগের নেতাকর্মীরা কাজ করেছেন। এখানে আমাদের সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী সহ যুবলীগের আওয়ামী লীগের বিরাট একটি অংশ টিউলিপ সিদ্দিককে কাউন্সিলর বানানো, মেয়র বানানো, কাউন্সিলর বানানো এবং এমপি মন্ত্রী বানানোর পেছনে বিরাট ভূমিকা ছিল। কিন্তু টিউলিপ সিদ্দিকী যদি দুর্নীতি করতেন, শেখ রেহানা যদি দুর্নীতি করতেন, তাহলে শেখ রেহানা রেহানা উনি বাসে চড়ে কাজে যেতেন না। টিউলিপ সিদ্দিকীর গায়ে দামি দামি স্বর্ণখচিত কাপড় চোপড় থাকত। কিন্তু আজকে শেখ হাসিনার ক্ষমতার পতন হয়েছে বলেই বাংলাদেশের মিডিয়া যাচ্ছে তা আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু পরিবারকে নিয়ে করছে। তো বাংলাদেশের মিডিয়া ভুলে গেছে যে বিএনপি এবং জামাত যখন ক্ষমতায় ছিল তখন বিএনপি জামাত পর পর পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল।
আওয়ামী লীগ কি তার পনেরো বছরে একবার কি রিপোর্ট হয়েছে যে আওয়ামী লীগ দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে? সেটাই তো দুর্নীতি বিরোধী বিশ্ব প্রচারণার মধ্যে টিআইবি যে রিপোর্টগুলো দিয়েছিল, টিআইবি রিপোর্টগুলো দেখলেই তো এখনো আপনারা পরিলক্ষিত হবেন, আপনারা দেখতে পারবেন বাংলাদেশের মানুষ জানে বিএনপি জামাত কি ছিল। বিএনপি জামাতের সময় রাষ্ট্রে কি দুর্নীতি হয়নি? হয়েছে। তারেক জিয়ার বিদেশ দীর্ঘদিন থাকা এবং কুকুর সিঙ্গাপুর থেকে দুই মিলিয়ন ডলার নিয়ে আসা, এটা তো বাংলাদেশের টাকা ছিল। নাইকো দুর্নীতি, তারেক মামুনের খাম্বা দুর্নীতি, হাওয়া ভবনের দুর্নীতি থেকে শুরু করে নাইকো, গেটকো, বিভিন্ন অলিগার সৃষ্টি, বিভিন্ন দুর্নীতিবাজদের প্রশ্রয় দিয়ে রাজনীতিকে যে তৎকালীন সময় যে কলুষিত করা হয়েছিল, বিএনপির এই অবাধ দুর্নীতি, স্বজনপ্রীতি এবং একুশ আগস্টের গ্রেনেড হামলার জন্যই ওয়ান ইলেভেন সৃষ্টি হয়েছিল। আওয়ামী লীগ কিন্তু বিএনপি জামাত তো আওয়ামী লীগ যতটুকু উন্নয়ন করেছে বিএনপি জামাত তো ততটুকু করেনি। বিএনপি জামাত সবসময় ক্ষমতার স্বাদ নিয়েছে, দায়িত্বে যায়নি, ওরা ক্ষমতায় গিয়েছে। তদ্রূপভাবে গত পনেরো বছর আওয়ামী লীগের মাঝে কিছু শ্রেণী সৃষ্টি হয়েছিল যারা আওয়ামী লীগের দ্বারে কাছেই ছিল না, যারা ব্যবসায়ী শ্রেণী, এই শ্রেণীর জন্য আজকে তৃণমূল আওয়ামী লীগ অত্যন্ত কষ্টের মধ্যে আছে। আজকে আওয়ামী লীগ যারা করেন তাদের যে দুর্ভোগ দুর্দশা, এটা যদি দেখে যদি বিএনপি জামাতের নেতাকর্মীরা শিক্ষা না নেন, তাহলে ভবিষ্যতের বাংলাদেশের রাজনীতির কপালে খুবই দুঃখ আছে। এবং ভবিষ্যতের ভবিষ্যৎ প্রজন্ম কি বিএনপি জামাত আওয়ামী লীগের এই রাজনীতিকে মেনে নিবে, সেটাই হচ্ছে দেখার বিষয়। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে বাংলাদেশের আনাচে কানাচে তারা প্রমাণ করতে চাচ্ছেন, ইভেন কি বিএনপি জামাতও প্রমাণ করতে চাচ্ছে আওয়ামী লীগ একটি দুর্নীতিবাজ সংগঠন, আওয়ামী লীগ দুর্নীতি করেছে, পঁচাত্তর থেকে দুর্নীতি করেছে। পঁচাত্তরে যেমন আওয়ামী লীগের কিছুই খুঁজে পায়নি, তেমনি এই চব্বিশ সালের তদন্তের পরে দেখবেন সবকিছু ভুয়া। কোথায় আছে না দুমায় অন্ধকার, এই দুমায় অন্ধকারের মতো সবকিছুই হবে ভুয়া। আওয়ামী লীগের শেখ হাসিনার পরিবারের কিছুই পাবে না, কারণ শেখ হাসিনার পরিবারের দুর্নীতিকরণ লাগবে না।
শেখ হাসিনার পরিবারের দুর্নীতি করার জন্য মন মানসিকতা নেই। শেখ হাসিনার তো বাংলাদেশে অ্যাকাউন্ট আছে, তাহলে অ্যাকাউন্টগুলো দেখা হোক না। অ্যাকাউন্টে দেখা হোক যে শেখ হাসিনার অ্যাকাউন্টে কত টাকা আছে। জয়ের তো অ্যাকাউন্ট আছে, জয়ের অ্যাকাউন্টে দেখা হোক কত টাকা আছে। শেখ রেহানার অ্যাকাউন্ট আছে, দেখা হোক। শ্বেতপত্র প্রকাশ করা হলো, শ্বেতপত্রে কোথায় কোন অ্যাকাউন্ট থেকে শেখ হাসিনার অ্যাকাউন্টে টাকা গিয়েছে, জয়ের অ্যাকাউন্টে টাকা গিয়েছে, কোন অ্যাকাউন্ট থেকে টিউলিপের অ্যাকাউন্ট অ্যাকাউন্টে টাকা গিয়েছে, তা তো দেখাতে পারেনি, শুধু হিসাবটা দিয়েছে। এটা দিলে তো হবে না। প্রকৃত শ্বেতপত্র প্রকাশ করেন, আর নতুবা আওয়ামী লীগের যত সমালোচনা করবেন, আওয়ামী লীগ আরো শক্তিশালী হচ্ছে, দিন দিন আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে। অলরেডি মানুষের, সাধারণ মানুষের কগনিজেন্সে চলে গেছে আওয়ামী লীগ, কারণ সাধারণ মানুষ আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে আবার পুনর্মূল্যায়ন করতে শিখে গেছে। সাধারণ মানুষ মনে করে আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতো তাহলে তাদের আজকে এই দুর্ভোগ দুর্দশা দেখতে হতো না। আওয়ামী লীগকে ষড়যন্ত্র করে, মেটিকুলাসলি ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। এর বিচারও একদিন বাংলাদেশে হবে। আজকে যেভাবে এয়ারপোর্ট থেকে নিয়ে শুরু করে সব জায়গায় হত্যা, মারামারি, খুন খারাপি, ধর্ষণ, লুটপাট অবাধেই চলছে। ওয়ানবিলের সরকারও চেষ্টা করেছিল আওয়ামী লীগকে দুর্নীতিবাজ প্রমাণ করার, কিন্তু পারেনি, কারণ আওয়ামী লীগ তো দুর্নীতি করেনি, শেখ হাসিনার অ্যাকাউন্টে কোনো টাকাই ছিল না। আজকে আবার যারা আওয়ামী লীগকে নিয়ে উঠে পড়ে লাগছেন তাদেরকে খুব চিন্তা ভাবনা করে আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করতে হবে। আওয়ামী লীগের শেখ পরিবারের কোনো মানুষ বিচারের ঊর্ধ্বে নন যদি দুর্নীতি করে থাকেন। আর যদি দুর্নীতি করে থাকেন না, তাহলে অযথা প্রপাগান্ডা করে দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করা, দেশে বিদেশে বাংলাদেশকে ছোট করা, শেখ পরিবারকে ছোট করা মানেই বাংলাদেশকে ছোট করা। শেখ শেখ মুজিবুর রহমান জন্ম নিয়েছেন বলেই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশ আজকে আমরা স্বাধীন বাঙালি। শেখ মুজিবুর রহমান যদি সেদিন জন্ম না নিতেন, উদ্যোগ না নিতেন, তাহলে আজকের এই বাংলাদেশ আমাদের দেখতে হতো না। আর আজকের এই বাংলাদেশে ডক্টর ইউনূসের মতন ব্যক্তি, আরো আলাফালা যারা আছেন তাদের মতো ব্যক্তিরা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা বসতে পারতেন না। তাদেরকে আলু পটলের ব্যবসা করতে হতো, তাদেরকে পাকিস্তানের দের পা মুছে পা ধুইয়ে দেওয়া দিতে হতো।
প্রিয় দর্শক, আমরা জানি ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবকিছু পরিচালিত হয় রাজনীতির মাধ্যমে। রাজনীতি সব জায়গায় বিদ্যমান। গণতন্ত্র কখনো নিখুঁত সমাজ গঠন করতে পারে না। গণতন্ত্র সবাইকে নিয়ে একটি সমাজ গঠন করে। গণতন্ত্র কাউকে বাদ দিয়ে সমাজ গঠন করা যায় না। জনগণ যেভাবে, কোনো রাষ্ট্রের জনগণ যেভাবে হয়, তার সরকারও তেমন হয়। আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের যেমন রাজনীতি নিয়ে শুধু দলের রাজনীতি করেন, ব্যক্তির রাজনীতি করেন, দেশের রাজনীতি করেন না। যদি আমাদের সাধারণ মানুষ, সাধারণ মানুষ তো দুর্নীতি করেন না, দুর্নীতি করেন তো আমলা, মন্ত্রীরা, এমপিরা। তা সাধারণ মানুষের কয় পার্সেন্ট আপনি দুর্নীতি পাবেন? সাধারণ মানুষ তো ট্যাক্স, ভ্যাট সব কিছুই দেয়, দেশকে ভালোবাসে। কিন্তু আমলা মন্ত্রীরা যারা দুর্নীতি করেন তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হোক। এবং আওয়ামী লীগকে অযথা দোষ দিয়ে লাভ নেই। আওয়ামী লীগ ছাড়া সবাই পীর, তাও বলা যাবে না। কারণ জামাতে ইসলামের একাত্তরের ভূমিকা এদেশের মানুষ জানে। এই পাঁচ আগস্টের পর কারা ব্যাংক দখল করেছে তাও এদেশের মানুষ জানে। কারা আগে স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়গুলোতে রক কাটতো তাও এদেশের মানুষ জানে। কেউ দোয়া তুলসী পাতা নয়। কিন্তু আওয়ামী লীগের একটি দীর্ঘ ইতিহাস আছে। আজকে ইতিহাস বিকৃতি করে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা মানে বাংলাদেশকে ধ্বংসের প্রান্তে নিয়ে যাওয়া। তাই সবাইকে সাবধান হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এবং যদি না আওয়ামী লীগ আবার শেখ হাসিনা প্রমাণিত হন, উনি দুর্নীতি করেন নাই, উনার পরিবারের কেউ দুর্নীতি করেন নাই, অলরেডি শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় উনি চ্যালেঞ্জ করেছেন উনার দুর্নীতি প্রমাণ করার জন্য সরকার সরকার তার কোনো বক্তব্য খণ্ডন করেনি। সরকারকে সেই বক্তব্য খণ্ডন করা উচিত এবং আওয়ামী লীগকে নিয়ে অযথা চিন্তা না করে দেশ পরিচালনা মনোযোগী হওয়া উচিত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাই ভালো থাকবেন। আগামীতে দেখা হবে। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।